নমস্কার, আমি রথীন্দ্রনারায়ণ সেনগুপ্ত। আমার আজকের প্রতিবেদন ভারত বিরোধিতা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাধবাধ্যকতা। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমানে বাংলাদেশ সরকারের প্রধান, শেখ হাসিনার ভারতে পলায়নের পর তাকে বাংলাদেশের জনগণ অভিভাবক হিসাবে দেশ চালানোর জন্য সর্বসম্মতিতে সেদেশে নিয়ে আসেন। তার আগমনের কারণটা ছিল শেখ হাসিনার প্রতি মানুষের অনাস্থা ও দেশের কিছু সংখ্যক সাধারণ মানুষদের ভারত বিদ্বেষী মনোভাব। বাংলাদেশিদের মনে একটা আস্থা রয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ববরেণ্য এবং উনি পারবেন বাংলাদেশকে নতুনভাবে জন্ম দিতে আর পারবেন ভারতকে শায়েস্তা করতে। 5ই আগস্ট 2024-এর আগে মোহাম্মদ ইউনূস কখনো স্বপ্নে বোধহয় ভাবেননি যে একদিন তাকে সম্পূর্ণ বাংলাদেশের দায়িত্ব দেওয়া হতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের ইচ্ছা অনুসারে ডক্টর ইউনূস বাংলাদেশের ভার গ্রহণ করে। উগ্র ছাত্র জনতার সহিংস আন্দোলনের মধ্যে দিয়ে শেখ হাসিনার বিদায়ের সাথে সাথে মোহাম্মদ ইউনূসের আবির্ভাব ঘটে নতুন বাংলাদেশে। মানুষ হিসাবে ডক্টর ইউনূস একজন ভদ্র, শিক্ষিত, মার্জিত ব্যক্তি, কিন্তু দেশ চালানোর জন্য যে শিক্ষা, যে নীতির প্রয়োজন, এসব কি ডক্টর ইউনূসের মধ্যে বিন্দুমাত্র রয়েছে? জীবনের একেবারে শেষ অধ্যায়ে এসে এত বড় একটা দায়িত্ব তার পক্ষে সামলানো কি সম্ভব, যেখানে বাংলাদেশের প্রায় অধিকাংশ জনগণই প্রায় এক প্রকার ভারসাম্যহীন মানসিক রোগীতে পরিণত হয়েছে? এমন অবস্থায় মোহাম্মদ ইউনূসের পক্ষে শারীরিক ও মানসিক উভয় ক্ষেত্রেই একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মোকাবিলা করা যে সব ক্ষেত্রে তার পক্ষে সম্ভব হয় না, তা তার কর্মপদ্ধতি দেখলেই বোঝা যায়। বিশেষত তিনি ভারতের বিরুদ্ধে যেসব উক্তি করে থাকেন তা সত্যি অর্থহীন ও অবিবেচক। যদিও মনে করা হতে পারে যে তার সেই সব উক্তিগুলো সবই রাজনৈতিক প্রেরণার উৎস, তবে এটাও মনে করতে কোনো অসুবিধা হয় না যে ডক্টর ইউনূস একজন অনভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব। তবে বাংলাদেশকে একটা স্থির জায়গায় নিয়ে যাবার মানসিকতা কিন্তু তার রয়েছে। বাংলাদেশিরা মনে করেন যে ডক্টর ইউনূসের মতো একজন মানুষকে তাদের অনেক আগেই পাওয়া উচিত ছিল। তবে সেদেশের রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামত হল, 15টি বছর ওনার হাতে বাংলাদেশের নেতৃত্ব যদি তুলে দেওয়া যেতে পারত, তাহলে আজ বাংলাদেশের অবস্থাটাই অন্যরকম হতো। ৭১-এ পশ্চিম পাকিস্তান দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশের মানুষদের মনে ভারত বিদ্বেষী মনোভাব জন্মাতে শুরু করে। ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষে ভারতের বিশেষ অবদান থাকা সত্ত্বেও বাংলাদেশিরা ভারতবর্ষকে কখনোই নিজের মনে করে উঠতে পারেনি। শেখ হাসিনার কাল থেকেই সেই মানসিকতা আরও জোরালো হতে থাকে। যদিও আপাতদৃষ্টিতে মনে হতে পারে যে হাসিনার সময় থেকে বোধহয় ভারত ও বাংলাদেশের সম্পর্ক মধুর ছিল, তা কিন্তু একেবারেই নয়। ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশিদের মনে শুরু থেকেই রয়েছে। এর মূল কারণটা হলো তাদের ধর্মভিত্তিক অনুপ্রেরণা, যেটা আজ আরও গভীর হয়ে পড়েছে, যার উপর ভিত্তি করে এই বিদ্বেষ তারা পোষণ করে চলেছে। এটা তাদের মানসিক দুর্বলতা ও মানসিক ভ্রান্তির ফল ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশের ভয়ঙ্কর রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়েও ডক্টর ইউনুস দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মোকাবিলা করছে। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব না হওয়ার কারণে বহু ক্ষেত্রেই তাকে প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, আর এইসব প্রতিকূলতার সম্মুখীন হওয়াটাও তার বাধবাধ্যকতার মধ্যেই পড়ে গেছে। বাংলাদেশের বর্তমান মানসিক যা অবস্থা, তাতে করে বলতে দ্বিধা নেই যে ডক্টর ইউনুস রাজনৈতিকভাবে বাংলাদেশকে খুব বেশি একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। ডক্টর ইউনূসের মানসিকতা ও তার চিন্তাভাবনা বাস্তবিকভাবে বললে বাংলাদেশের বেশিরভাগ মানুষের চিন্তাভাবনা থেকে একটু আলাদা। একমাত্র তিনিই পারতেন বাংলাদেশকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে একটি সুন্দর দেশে পরিণত করতে। কিন্তু দুর্ভাগ্য ডক্টর ইউনূসের, দুর্ভাগ্য বাংলাদেশিদের। আবার বলি, ডক্টর ইউনূসের চিন্তাভাবনার প্রধান বাধাই হচ্ছে বাংলাদেশের জনসাধারণের বর্তমান মানসিকতা। ডক্টর ইউনূসের বাধবাধ্যকতা হলো যে তাকে বাংলাদেশের জনগণের মন জুগিয়ে চলা, আর সেই কারণে তার কিছু বিদেশি নীতি রাষ্ট্রের পক্ষে যথেষ্টই ক্ষতিকারক হচ্ছে। ডক্টর ইউনূসের মেধাবী দৃষ্টিভঙ্গি হল তিনটি শূন্যের মধ্যে বাংলাদেশ: শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নিট কার্বন নিঃসরণ। তার একান্ত ইচ্ছা হচ্ছে বর্তমান বাংলাদেশকে অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব ও পরিবেশগতভাবে অবক্ষয় থেকে মুক্ত করা, সাথে সাথে একটি ন্যায়সঙ্গত ও সবল অর্থনৈতিক বাংলাদেশ গড়ে তোলা। কিন্তু আপামর বাংলাদেশিদের ইচ্ছেটা আবার ভিন্ন।
তারা মনে করে ভারত তাদের জন্মশত্রু। মূর্খের মতো তারা এটাও ভাবতে কার্পণ্যতা দেখায় না যে ভারতের চাইতে সব বিভাগেই তারা এগিয়ে রয়েছে। এদিকে ডাক্তার ইউনূস যেহেতু একজন শিক্ষিত কর্মপরায়ণ মানুষ, তাই তার ইচ্ছে না হলেও নিজের জন্মভিটাকে আপ্রাণ চেষ্টা করে চলেছেন বাঁচানোর। বহুদিন ইউরোপের বিভিন্ন দেশে থাকার কারণে তার মানসিক বৈশিষ্ট্য বহু ভালো কিছু গুণের সংযুক্তিকরণ ঘটেছে। তার ফায়দা বাংলাদেশি জনগণ নিতে ব্যর্থ। আজকাল সেদেশের সংবাদ মাধ্যমগুলোর দৌলতে তার যে ব্যবহারিক পরিচয় জানানো হচ্ছে তা কিন্তু আসল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একেবারেই মেলানো যায় না। অর্থনীতিতে বিশাল সাফল্য পাওয়ার পরেও কিন্তু তাকে শান্তির জন্য নোবেল পুরস্কার প্রদান করা হয়েছিল। এটা থেকেই বোঝা যায় যে তার কর্মকাণ্ডের থেকে মানসিক গুণের পরিধি অনেক বেশি বড়। মানসিকভাবে স্বাধীন স্বতন্ত্র ডক্টর ইউনূসের প্রয়োজন যেমন বাংলাদেশের ছিল, তেমনি পড়োশি হিসাবে আমাদেরও অর্থাৎ ভারতেরও রয়েছে। ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করার পর থেকে দেশকে একটি ন্যায্য, গণতান্ত্রিক ও সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। তাঁর নেতৃত্বে সরকার দেশের উন্নয়ন প্রকল্পগুলোর স্বচ্ছতা ও জনগণের কল্যাণ নিশ্চিত করতে কাজ করছে। ডক্টর ইউনূসের ভাবনা হলো দেশের পরিকল্পনা যেন দেশের মানুষ কেন্দ্রিক হয়, কোনো নেতা বা দল কেন্দ্রিক যাতে না হয়। তিনি শেখ হাসিনার আমলে বাস্তবায়িত কিছু প্রকল্পের সমালোচনা করে বলেন, কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প বাস্তবায়িত হতে দেখেছি, যেগুলো কখনোই দেশের মানুষের জন্য ছিল না, বরং এর সাথে জড়িত ছিল কুৎসিত আমিত্ব ও বিশাল আকারের চুরি। ডক্টর ইউনূস ভারতের সঙ্গে সম্পর্ককে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে গড়তে চান। বন্যা মোকাবিলার উচ্চ পর্যায়ের দ্বিপাক্ষিক সহযোগিতার আলোচনার শুরুটাও কিন্তু তিনি করেছেন। এছাড়া ভারত বাংলাদেশের সম্পর্কের বিষয়ে তার বক্তব্য হল, বাংলাদেশ ও ভারতের পারস্পরিক সম্পর্ক খুবই ভালো। এই দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো না থেকে উপায়ও নেই, কারণ আমরা প্রতিবেশী। তিনি আরও মনে করেন, ঐতিহাসিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে আমাদের ঘনিষ্ঠ একটা সম্পর্ক রয়েছে। বাংলাদেশকে মুক্ত চিন্তাভাবনার মধ্যে দিয়ে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাওয়ার সৎ ইচ্ছা আছে ডক্টর ইউনূসের মধ্যে। কিন্তু বাধা একটাই, বাংলাদেশের সাধারণ জনগণের ধর্মভিত্তিক ভেদাভেদের মানসিকতা। বাংলাদেশের জনগণের উচিত ডক্টর ইউনূসকে কোনো চাপের মধ্যে না রেখে ফ্রি হ্যান্ড কাজ করতে দেওয়া। ডক্টর ইউনূস যদি সেই সুযোগ পান, তাহলে আমার বিশ্বাস তিনি তার নিজস্ব ভাবনাতে এক উচ্চ পর্যায়ের বাংলাদেশ সৃষ্টি করতে পারবেন। একটা কথা মনে রাখতে হবে, তিনি যতই দেশের উন্নয়ন প্রকল্পগুলোর স্বচ্ছতা ও জনগণের কল্যাণ নিশ্চিত করতে কাজ করুন না কেন, বয়স অবশ্যই তার একটা প্রধান বাধা হয়ে দাঁড়াতে পারে। সে বাধা অতিক্রম করে কতটা তার পক্ষে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, একমাত্র সময় বলে দেবে। শুধুমাত্র বাংলাদেশের উন্নতিকল্পে তার আন্তরিক ইচ্ছাকে সম্মান জানানোর দায়িত্ব আপামর বাংলাদেশিদের নিতে হবে। তা না হলে ডক্টর ইউনূসের মতো মানুষকে হারানোর খেসারত আজীবন বাংলাদেশিদের দিতেই হবে। সর্বশেষ ব্যাখ্যাতে শুধু এতটুকু বলবো, তার পদক্ষেপসমূহ দেশের সমৃদ্ধির পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যদি না তাকে বাধবাধ্যকতার মধ্যে কাজ না করতে হয়। স্পেশাল করেসপন্ডেন্সে আজ এই পর্যন্ত। আগামী সপ্তাহে এমনই এক বিশ্লেষণভিত্তিক প্রতিবেদন নিয়ে হাজির হব আমি রথীন্দ্রনারায়ণ সেনগুপ্ত। নমস্কার, জয় হিন্দ।